আসসালামু আলাইকুম, কম্পিউটার ল্যাবের পক্ষ থেকে আপনাদের ওমর ব্লগে সবাইকে স্বাগতম। ওমর আজকে আসছে একটা ভিডিওর জন্য, আর আজকে আমাদের কাছে আছে গিগাবাইটের AMD Radeon RX 5600 XT 5600 XT 6 GB DDR6 এর একটি কার্ড। সম্পূর্ণ বক্স আকারে পেয়েছি। কার্ডটি ব্যবহৃত কিন্তু একবার নতুনের মতোই চকচকে। তা চলুন কার্ড খুলে, মানে বক্স খুলে কার্ডটা বার করি। তা প্রথমে যদি আমি বক্স খুলি তাহলে বক্সের মধ্যে খুব সুন্দর করে গিগাবাইটের আরেকটি বক্স দেখতেই পাচ্ছেন, কালো কালারের gigabyte লেখা, সুন্দর চকচকে। তা এইটার মধ্যে আমাদের আসল কার্ড আমরা যদি ওপেন করি, বিসমিল্লাহ। আচ্ছা, ও আরেকটা মানে সহজে দেখা দিবে না, ধরা দিবে না এরকম আর কি। তা এটা হচ্ছে gigabyte লেখা বক্স, এটা খালি। এইটা সরায় ফেললে আপনার পরবর্তীতে যেটা পাচ্ছি একটা ম্যানুয়াল গাইড গিগাবাইটের। হ্যাঁ, এটার মধ্যে যদি আপনাদের কারো লাগে পড়তে মনে চায় তাহলে পড়বেন, মনে হয় না তেমন কিছু লাগে। আচ্ছা, এইটা সরানোর পরে এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত কার্ড, চমৎকার কার্ড। এটা হচ্ছে AMD রেডনের RX 5600 XT 6 GB DDR6 memory, RX 5600 XT 6 GB DDR6 মেমোরির একটি কার্ড। চমৎকার এই কার্ডটি আমরা পরিষ্কার পরিচ্ছন্নভাবেই পেয়েছি। তা চলুন কার্ডটির সাথে পরিচিত হয়নি। কার্ডটি gigabyte কোম্পানির 3 ফ্যানের, দেখতেই পাচ্ছেন তিনটি ফ্যান। gigabyte কার্ডটি খুব চমৎকার পরিষ্কার পরিচ্ছন্নভাবে একদম নতুনের মধ্যে আমাদের হাতে এসে পৌঁছেছে, তাই আপনাদের সামনে আজকে নিয়ে আসলাম। তো এখানে তিনটি ফ্যান দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার তিনটি ফ্যান। এছাড়াও gigabyte পিছনে একটি অ্যালুমিনিয়ামের ব্যাকপ্লেট দিয়েছে। আমাদের আগের ভিডিওগুলোতে আমরা বলেছিলাম যে অ্যালুমিনিয়ামের ব্যাকপ্লেট যেগুলো থাকে ওই কার্ডগুলোর পিছনের যে তাপ শোষণ ক্ষমতাটা বেশি, এছাড়াও পিছনে যে কম্পোনেন্টগুলো আছে ওগুলো কিন্তু আপনার ধুলা, বালু এবং বাইরের কোনো আঘাত থেকে খুব সুন্দরভাবে প্রোটেক্ট হয় বা রক্ষা করে। আচ্ছা, gigabyte লেখা, এটা অ্যালুমিনিয়ামের একটা ব্যাকশিল্ড দিয়েছে। এছাড়াও অনেকে আছে যে ট্রান্সপারেন্ট ক্যাচিং ইউজ করেন, বেশিরভাগই এখন গ্লাস দেওয়া ক্যাচিংগুলো ইউজ করে থাকেন। তো সেক্ষেত্রে এই যে gigabyte লেখাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু RGB lighting হয়। এটা আপনার পিসির সাথে আপনার সফটওয়্যারের মাধ্যমে RGB lighting change করতে পারবেন এবং আপনার মন মতো দিতে পারবেন, এবং দেখতে খুবই সুন্দর লাগে গিগাবাইটটা যখন RGB চলে। আচ্ছা, এছাড়াও এই কার্ডটিতে প্রায় ওনারা চারটি ডিসপ্লে আউটপুট দিয়েছে। চারটি ডিসপ্লে আউটপুটের মধ্যে একটি দিয়েছে HDMI এবং তিনটি দিয়েছে ডিসপ্লে পোর্ট। একই সাথে আপনি তিনটি মনিটর, অনেকে আছে ভিডিও এডিটিং রেন্ডারিং এর জন্য একই সাথে অনেকগুলা মনিটর ইউজ করে থাকে, আবার যারা গেমার তারাও দেখেছি যে দুইটি মনিটর ইউজ করে থাকে। তো এই কার্ডটি সচরাচর আপনি গেমিং থেকে শুরু করে ভিডিও এডিটিং রেন্ডারিং এর জন্য সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। কার্ডটি 550 ওয়াটের একটি গেমিং পাওয়ার সাপ্লাই দিয়ে আপনি চালাইতে পারবেন। এখানে দেখেন, এখানে 8 পিনের একটি পাওয়ার কানেক্টর দেওয়া লাগবে, দেখতেই পাচ্ছেন খুব চমৎকারভাবে এখানে 8 পিন কানেক্টর, এটা পাওয়ার সাপ্লাই থেকে দেওয়া লাগবে। এই কার্ডটি আপনি কর্সায়ার, অ্যান্টেক, কুলার মাস্টার এই জাতীয় যে গেমিং পাওয়ার সাপ্লাইগুলো আছে, 550 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই দিয়ে স্বাচ্ছন্দ্যে চালাতে পারবেন। যদি কার্ডটি আপনার ঢাকা জেলার মধ্যে বা ঢাকা জেলার বাইরে কেউ নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। ঢাকা জেলার বাইরে যারা আছেন তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, আর ঢাকা জেলার মধ্যে যারা আছেন তারা সরাসরি আমাদের দোকানে এসে চেক করে তারপর নিতে পারবেন। সো যদি আপনাদের কার্ডটির প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তাহলে আমি আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।